কেয়ামতের ময়দানে যদি আল্লাহ একটা জায়গায় দাঁড় করায় যে তোমাকে আমি আল্লাহ যে দায়িত্ব দিয়েছিলাম যে সম্পদ দিয়েছিলাম এটা তুমি কোন কাজে ব্যবহার করছো সেদিন আপনি কি পার পাবেন পার পাবেন তাহলে এই হাদিস থেকে ভালো করে জেনে নেই বুখারি পঁচিশশো চৌয়ান্ন নম্বর হাদিস থেকে ভালো করেই জেনে নেই যে আল্লাহ আমাকে যতগুলো দায়িত্ব দিয়েছে সমস্ত দায়িত্বগুলো সঠিকভাবে পালন যদি আমি না করি তাহলে কেয়ামতের ময়দানে আমার ধরা খাওয়ার সম্ভাবনা আছে তাহলে এ দায়িত্ব বলতে হাদিসের প্রথমটা এসছে এই জন্য আমার আপনাকে আমাকে ম্যাচেজ দিয়ে পাঠিয়ে দিলেন টেক্স করলেন ফেলেক্স করলেন ফ্যাক্স করে আল্লাহ জানাই দিলেন ও দুনিয়ার মানুষ তোমরা যাকে তাকে ক্ষমতায় বসাইও না যেখানে সেখানে তোমরা গোলে যেও না যেখানে সেখানে তোমরা বিক্রি করো না তোমাদের সম্পদ তোমাদের দেশকে যেখানে সেখানে তোমরা ঢেলে দিও না কে বলেছে কথা কথা বলেন সুরা নিসা আয়াত নাম্বার পাঁচ আল্লাহ বলেন ওয়ালা تفسدوا في الأرض ولا تؤتوا السفهاء أم أموالكم التي جعل الله لكم قياما وارزقوهم فيها وكسوهم وقولوا لهم قولاً معروفا. أرجو الوليد؟ আল্লাহ বলেন এখানে একটা সংজ্ঞা দিয়ে আল্লাহ বুঝেছেন কিন্তু এখান থেকে শিক্ষা অনেকগুলো এখান থেকে শিক্ষা অনেকগুলো বিবেচনা করার দায়িত্ব আমাদের খুঁজে বাইর করার দায়িত্ব আমাদের কথা ঠিক না রব্বুল আল বলেন তোমরা অবুজদের হাতে তোমরা ইতিমদের হাতে নিজেদের সেই সম্পদ অর্পণ অবুজদের হাতে দিও না যাকে আল্লাহ তোমাদের জন্য জীবনের অবলম্বন বানিয়েছেন আল্লাহ কি করেছেন জীবনের অবলম্বন বানিয়েছেন তার মানে হলো বোঝেন আজকের এই দেশটা যদি আপনি যেমন তেমন একজন একজন মানুষের হাতে অর্পণ করেন ওই মানুষটা আপনার দেশের সম্পদ মানে আপনার সম্পদ কথা ঠিক কেনা এই সম্পদ গুলো সে ধরে রাখতে পারবে না সঠিকভাবে ব্যবহার করতে পারবে না আছে না নাই আপনার সম্পদ গ্যাস আল্লাহ দিয়েছেন আপনার সম্পদ কয়লা খনি আল্লাহ দিয়েছেন আপনার সম্পদ তেল আপনার সম্পদ আল্লাহ দিয়েছেন আল্লাহ বলেন এই জিনিসগুলো তোমাদেরকে দিলাম এ দেশের নিয়ামত গুলো তোমাদেরকে দিলাম তোমরা যদি সঠিক মানুষের হাতে অর্পণ না করো তাহলে গ্যাস থাকবে তোমরা পাবা না দাদা বাবুরে গ্যাস ব্যবহার করবে তোমরা পাবা না কারা ব্যবহার করবে কেন আমরা সঠিক জায়গায় এটাকে দিতে পারি নাই আমানতটা আমরা সঠিকভাবে যে পালন করবে পালনকারী আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারিনি বিদায় আমরা পাই না রব আমিন বলেন নিয়ামতের ভিতরে আমি আল্লাহ সাগরের মধ্যে মাছ দিলাম নদীতে মাছ দিলাম খাল বিলহরের মধ্যে মাছ দিলাম তোমরা এইটা যদি সঠিক মানুষের হাতে দায়িত্বটা না দাও সঠিক জায়গায় যদি তোমাদের সম্পদগুলো ব্যবহারের জন্য সঠিক বন্টনের জন্য যদি না দাও তাহলে দেখবা তোমাদের সাগরের ইলিশগুলো চাঁদপুরের ইলিশগুলো পদ্মার ইলিশগুলো তোমাদের বাজারে যখন আসবে তোমরা কিনে খেতে পারবে না কিন্তু দাদা বাবুরা পাঁচশো টন পর্যন্ত এমনি উপহার পেয়ে যাবে কেন আপনি সঠিক জায়গায় এটা ব্যবহার করতে পারেননি যার কারণে আপনি কিনতে গেলে পাঁচশো টাকা কেজি আর তারা ওখানেই বিক্রি করতেছে পাঁচশো টাকা কেজি আল্লাহ কি দেয় নাই দেয়নি আপনি আল্লাহকে দোষারোপ করবেন কোন জায়গায় আপনি আল্লাহর কমতি আছে দেখান তো আল্লাহ আপনাকে কি দেননি কিন্তু আপনি সঠিকভাবে বন্টন করার মানুষটাকে নির্ণয় করতে পারেন আপনার কপাল হাজার ঘোষলেও আপনার সে জিনিসটা পরিশুদ্ধভাবে আপনি যে মালিক আপনি ভক্ষণ করতে পারবেন না ওটার থেকে সুবিধা গ্রহণ করতে পারবেন না আমার মায়ের اي جن رب لا لمن قل ولا تؤتوا السفهاء أنواعكم التي جعل الله لكم غيابا وارزقوهم فيها واكسوهم وقولوا لهم قولا معروفا الله بوليم تمر وبوج ইতিমদের কাছে নিজেদের সেই সম্পদ অর্পণ করো না যাকে আল্লাহ তোমাদের জন্য জীবনের অবলম্বন বানিয়ে দিয়েছে তবে তাদেরকে তা হতে খাওয়াও এবং পড়াও আর তাদের সাথে তোমরা ন্যায়সঙ্গতভাবে আচরণ করো তাহলে একটা জিনিস সুরা নিসা আয়াত নাম্বার পাঁচ আমি এটা দিয়ে বুঝাচ্ছি যে আল্লাহ সুবাহ আপনাকে অনেক নিয়ামত দিয়েছেন কিন্তু এ নিয়ামতের সঠিক ভাবে বন্টনকারী নির্বাচন করতে না পারার কারণে আজকে আমরা ইলিশ খাওয়ার আশা করি ইলিশের বাজারে যাই শুধু দাম আর চলে আসি কেনার সামর্থ্য হয় না এলপি গ্যাস দেশের গ্যাস এলপি গ্যাস আমরা পনেরোশো টাকায় কিনি আর অন্যরা খেতা কাপড় ল্যাপ তোষক ওই গ্যাস জ্বালিয়ে শুখায় আমরা ভাত রান্না করে খাবো এটা পাই না কথা ঠিক না আমার বাইরা এই জন্য রব্বুল আল তার হাবিবের মাধ্যমে আপনাদের জন্য জানায় দিয়েছেন কেয়ামতের ময়দান যখন অনুষ্ঠিত হয়ে যাবে আল্লাহ সুবাহ আপনাকে কাঠ গড়ায় করাবেন আল্লাহ দার করে বলবেন বান্দারে তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম তোমাকে যে সম্পদ দিয়েছিলাম এ সম্পদ হতে পারে তোমার মেধা হতে পারে তোমার শিক্ষা হতে পারে তোমার জ্ঞান হতে পারে তোমার চরিত্র যেটাই বলো না কেন এই সম্পদ আমি তোমাকে দিয়েছিলাম কোন কোন খাদে তুমি ব্যয় করেছ তোমার সম্পদ ছিল না তোমার মেধা ছিল তোমার ছিল এই বিবেক মেধা তুমি কোন কাজে কেমন ভাবে ব্যয় করেছ কেয়ামতের ময়দানে এই প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত একজন মানুষও এক পা সামনে অগ্রসর হতে পারবে না

আমরা প্রত্যেকেই দায়িত্বশীল কাজে প্রত্যেকেই নিজ অধীনস্থদের বিষয়ে জিজ্ঞাসার সম্মুখীন হতে হবে প্রত্যেকেই আপনার অধীনস্থ যে আছে আপনার নিচে যে আছে তার বিষয়ে আপনি কেয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবেন স্বামী জিজ্ঞাসিত হবে তার স্ত্রীর ব্যাপারে কার ব্যাপারে স্ত্রীর ব্যাপারে পিতা জিজ্ঞাসিত হবে তার সন্তানের ব্যাপারে কার ব্যাপারে বলেন সন্তানের ব্যাপারে এই জন্য বলা হয়েছে যেমন জনগণের শাসক তাদের দায়িত্বশীল কাজেই সে তাদের বিষয় জিজ্ঞাসিত হবে কেয়ামতের ময়দানে আল্লাহ আদালতের সামনে যখন আপনি দাঁড়িয়ে যাবেন আল্লাহ বললে বান্দারে জনগণের পক্ষ থেকে তোমার পক্ষ থেকে শাসক নির্ধারণ করার অনুমতি দিয়েছিলাম ও বান্দা তুমি বলো তুমি নামাজি শাসক অনুধাবন করছো কিনা নামাজি শাসক তুমি ভোট দিয়েছো কিনা নাকি তুমি বেনামাজি ফাঁস এক সৈরাচারকে তুমি ভোট দিয়েছো এর জবাব তুমি এখানে দিয়ে যাও বান্দার হজ থাকবে বান্দার জাকাত থাকবে বান্দার নামাজ থাকবে সব কিছু বান্দার থাকবে কিন্তু একটি মাত্র নির্বাচনের ভোর সঠিক জায়গায় না দেওয়ার কারণে কেয়ামতের ময়দানে নামাজ রোজা হাত জাগা সব একদিকে থাকবে বান্দা এই যে একটু অন্যায় কাজ করার কারণে অন্যায় করানোর জন্য মানুষ প্রতিষ্ঠিত করার কারণে বান্দা কেয়ামতের ময়দানে আল্লাহ আদালতের সামনে দাঁড়িয়ে যাবে একটা জিজ্ঞাসা তুমি কি করেছো বলো আমি তোমাকে যে সম্পদ দিয়েছি সম্পদ কি সম্পদ মেধা সম্পদ বিবেক সম্পদ শুধু আলু চাল পটল গম এগুলাই না কথা বলছেন নি কথাটা আলু চাল পটল গম এগুলাই না এ সমাজে অনেক বুদ্ধিজীবী বুদ্ধি বিক্রি করে খায় তাহলে এটা তার জন্য সম্পদ কথাটা বোঝেন নেই মনে হয় তার জন্য কি তার জন্য সম্পদ আল্লাহ আপনাকে যে সঠিক স্বচ্ছ একটা বিবেক দিয়েছে যে বিবেকের দ্বারা আপনি ভালো এবং মন্দ পার্থক্য করতে পারেন নির্ণয় করতে পারেন এটা যদি আপনি সঠিক জায়গায় যদি নির্ণয় না করেন তাহলে এটার বিষয় কেয়ামতের ময়দানে জিজ্ঞাসিত ঘুমাচ্ছেন মনে হয় হ্যাঁ এটা আপনার জন্য বড় সম্পদ বিবেক সবার থাকে না আবার বিবেক থাকলে সঠিক বিবেক সবার থাকে না কারণ সঠিক বিবেকবান মানুষের সম্পদ যদি না থাকে তারপরও ওই মানুষটা সম্মানিত হয় হয় কি হয় না হয় কি হয় না একজন মানুষের সম্পদ নাই কিন্তু মানুষ কোনো বিপদে পড়লে ওই মানুষটার কাছে যায় যে সঠিক একটা ফায়সালা দিতে পারে সঠিক একটা পরামর্শ দিতে পারে সঠিক একটা বুঝ আপনাকে দিতে পারে সেই মানুষটার কাছে যায় কেন গেল সম্পদের না তার একটা সঠিক স্বচ্ছ বিবেক আছে তার কাছে গেলে আপনি সঠিক একটা কথা পাবেন সঠিক একটা বুঝ পাবেন সঠিক একটা পরামর্শ পাবেন এটাও তার জন্য আল্লাহ একটা সম্পদ দিয়েছে তাহলে গেল আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবে আপনি কেমন শাসক নিয়োগ করেছেন আপনার এই সম্পদ গুলোকে রক্ষণাবেক্ষণের জন্য এক নাম্বার দ্বিতীয় নাম্বারে একজন পুরুষ তার পরিবার পরিজনদের দায়িত্বশীল কে বলেন তো একজন পুরুষ তার পরিবার পরিজনের জন্য কি তার পরিবার পরিজনকে কিভাবে সে পরিচালনা করছেন এ বিষয়ে জিজ্ঞাসা করা হবে কেয়ামতের ময়দানে ওই পুরুষের নামাজ থাকবে রোজা থাকবে হজ থাকবে সব থাকার পরও পুরুষটা আটকে যাবে কেন আল্লাফ্বাক রমুলা আলামিন বলে নিয়ে আইয়ো হাল্লাজি না মানু পু অ্যাং ফ্যা গুম ওয়া না র সম্ভবত সুর আমম তাকে হায়াত নাম্বার আঠারো এয়া আই ইউ হাল্লাজি না মানু দেখেন বাসাটা কি এবার বোঝেন আমি কেন বলছি নামাজ থাকবে রোজা থাকবে হজ থাকবে তারপরও মানুষটি আটকে যাবে কেয়ামতের মানে ধরা খেয়ে যাবে কেমনে ইমানদার আল্লাহ কাকে বলেছেন বলেন তো কাকে বলছেন যার আস্থা আল্লাহর উপরে আছে বিশ্বাস করে আল্লাহ আছে রসুল নবী এটা বিশ্বাস করে কোরআন কেতাব ফেরেস্তাদের উপরে বিশ্বাস করে আখেরাতের উপরে বিশ্বাস করে তার তাকে কি বলা হয় وملائكته وكتبه <تصفيق> ورسله <تصفيق> واليوم الاخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت. <تقنع> <رأى. تصفيق> <applause> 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 امنت بالله ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইওমিল আখিরি ওয়াল কদরই খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল মুখস্থ করবেন পারবেন না পারবেন না তাহলে আল্লাহ সুরা সম্ভবত মুমতাহিনা অথবা মোজাদালার আঠারো নম্বর আয় ইয়া ইউহাল্লাদিন আমানু কু আংফুসাকুম আল্লাহ কি বললেন হে ইমানদার গণ নিজে বাছো ইমানদার কে আল্লাহ কেন বললেন নিজে বাছো যে ঈমানদার সে তো বাসাই কথা ঠিক না কিন্তু তারপরও আল্লাহ বললেন হে ইমানদার নিজে বাছো ওয়া আহলিকুম নার। তোমার পরিবারের লোকদেরকে আগুন থেকে বাঁচাও কি থেকে বাঁচাও এখানে শাস্তি থেকে কয় নাই কিসের কথা বলছে কিসের কথা শাস্তি বললে তো অনেক ধরনের শাস্তি হতো কিন্তু আল্লাহ সরাসরি ও আহলি কুম না শব্দ ব্যবহার করলেন তার মানে জাহান নামের আগুন এত ভয়াবহ এর থেকে বড় শাস্তি আর নাই আছে আগুনে প্রজ্বলিত শাস্তি এর থেকে আর নাই যার কারণে রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়ফিল আখিরাতি হাসানাত নার পাইছে তাহলে আল্লাহ নার পাইছেন

اصحاب النار اصحاب الجنة ان افيدوا علينا من الماء او مما رزقكم الله قالوا ان الله حرمهما على الكافرين. <applause> سورة انعام. সম্ভবত আল্লাহ বলেন জাহান নামের আগুন কেমন হবো ওই আগুনের বাসিগুলো জলা জ্বলতে যে এত চলে যাবে তারা পিপাসায় কাতর হয়ে যাবে চিহবা পুরে যাবে গলা পুরে যাবে মানুষটা পুরে যাবে একবারে অবস্থা খারাপ হয়ে যাবে ওই নিবারণের জন্য তারা জান্নাতিদের দিকে তাকাইয়া বলবে যে তোমরা আমাদেরকে তোমরা যে পানি পান করছো এর অবশিষ্ট যে জুঠা পানি যেগুলো ফালাইয়া দাও ওই পানি তোমরা আমাদেরকে একটু দাও আমরা খাইয়া আমাদের তৃষ্ণাকে নিবারণ করি আল্লাহ আলমিন বলেন এই কথা যখন বলবে বলার পরও কাজ হবে না আল্লাহ বলেন কলু ইন্ন লহা সার র মাহোমা আলাল কাফিদি জাহান্নামে যারা যাবে আমি আল্লাহ তালা ওই জান্নাতিদের সমস্ত খাবার এবং পানিগুলো আমি আল্লাহ তাদের জন্য হারাম করে দিব তাহলে সবচেয়ে শাস্তি দিয়া কথা বলেন তোমরা জিজ্ঞাসিত হবে রসুল বলেন তোমরা জিজ্ঞাসিত হবে তুমি তোমার পরিবারদের জন্য কি করেছো সঠিক পথে পরিচালিত করছো কি করো নাই কারণ আমরা অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী এখানে আছি আমরা অনেক সময় দেখি আমরা নিজেরা তাজবি হাতে নিয়ে ফজরের জামাত ধরার জন্য যাই আমরা নিজেরা তাহাজুত করি হজ করি সব ধর্ম কাজগুলো আমরা করি আর আমি মুরব্বি মনে করি যে আমার সন্তান দুই বাবার দুই ছেলের বাবা বয়স হয়ে গেছে তারপরও আমি বাবা মনে করতেছি যে এর এখনো ধর্ম কর্ম করার সময় হয় নাই কথা ঠিক না কথা ঠিক না যার কারণে বাপ হয়ে সন্তানকে ফজরের সময় ডাক দেওয়ার সাহস পায় না আছে না নেই কিন্তু আপনি বাবা ভালো করে জানেন হাজারো তাজবি টিপার চেয়ে লক্ষ কোটি তাজবি টিপার চেয়ে আপনি নামাজে যাওয়ার জন্য সময় যদি আপনার সন্তানের দরজায় করা ঘাত করে বলেন ওঠো ফজরের নামাজের সময় হয়েছে লক্ষ কোটি বার পড়ার চেয়ে এই একটি শব্দ সমস্ত থেকে বেশি নামাজের সময় হয়েছে। কথাটা পারছি কিন্তু আমরা সে বিষয়ে নাই এই জন্য সেদিন কেয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে প্রত্যেকটা পুরুষ তার পরিজনদের বিষয়ে যে তুমি তাদের সম্পর্কে কি দায়িত্ব পালন করেছ স্ত্রী স্বামীর ঘরের এবং তার সন্তানের দায়িত্বশীল কাজে সে তাদের বিষয়ে জিজ্ঞাসিত হবে এইভাবে আল্লাহ একটা জায়গায় দাঁড় করায় যে তোমাকে আমি আল্লাহ যে দায়িত্ব দিয়েছিলাম যে সম্পদ দিয়েছিলাম এটা তুমি কোন কাজে ব্যবহার করছো সেদিন আপনি কি পার পাবেন পার পাবেন তাহলে এই হাদিস থেকে ভালো করে জেনে নেই বুখারি পঁচিশশো চৌয়ান্ন নাম্বার হাদিস থেকে ভালো করে জেনে নেই যে আল্লাহ আমাকে যতগুলো দায়িত্ব দিয়েছে সমস্ত দায়িত্বগুলো সঠিকভাবে পালন যদি আমি না করি তাহলে কেয়ামতের ময়দানে আমার ধরা খাওয়ার সম্ভাবনা আছে তাহলে এ দায়িত্ব বলতে বলতে হাদিসের প্রথমটা এসছে আপনি কোন শাসককে নিয়োগ করেছেন কেমন শাসক নিয়োগ করেছেন ইসলামের দুপন নাকি ইসলামের পক্ষে কথা বলে কথায় কথায় জঙ্গি বলে নাকি দাড়ি টুপি তাদেরকে করার চেষ্টা করে। এই আপনার কাছে জিজ্ঞাসিত হবে আল্লাহ জিজ্ঞাসা করবে আপনি যদি জবাব দিতে না পারেন সেদিন আল্লাহর আদালতের সামনে ধরা খেয়ে যাবে কিভাবে ধরা খেবেন আর একটা হাদিস থেকে শুনে নেই তিরমিজি হাদিস নাম্বার উনত্রিশ কত তেরোশো তেরোশো উনত্রিশ আবু সাইদ রাদি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন নবী সাল্লাহাম কেয়ামতের দিন লোকদের মাঝে ন্যায় নিষ্ঠ শাসকই আল্লাহর সবচাইতে প্রিয় এবং নিকটবর্তী যারা ন্যায় নিষ্ঠ শাসক ন্যায় পরায়ণ শাসক তারা আল্লাহর কাছে কি প্রিয় তিন ব্যক্তির দোয়াল্লা কখনো ফেরত দেন না তার মধ্যে ন্যায় পরায়ণ আছে না নাই শাসক আছে না নাই নাই তিন ব্যক্তির কখনো তার মধ্যে আরশের নিচে ছায়া পাবে সাত ব্যক্তি সেখানে ন্যায় পরায়ণ বাদশাহ আছে না নাই এখন আরশের নিচে ছায়া পাবে তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তির দোয়াল্লা কবুল মানে ফেরত দেন না সে ব্যক্তি হল ন্যায় পরায়ণ শাসক এখন এই ন্যায়পরায়ণ শাসক নির্ধারণ করার দায়িত্ব কার কার কথা বলেন বলবেন হুজুর আমরা তো এটা পারি নাই পারেননি অতীত চলে গেছে পারবেন সামনে আসতেছে এখন থেকে এটা মাথায় রাখতে হবে যারা ন্যায়ের পথে ন্যায়পরায়ণ শাসক হবে আপনি তাদের পক্ষেই সাপোর্ট করবেন এটা আপনার ইমানি দায়িত্ব করবেন না ময়দানে ধরা কথাটা বোঝেন না কি বলছি আমার ভাইরা এই জন্য বলি যে আমাদেরকে আল্লাহ মেধা দিয়েছেন জ্ঞান দিয়েছেন বুদ্ধি দিয়েছেন আমরা যেন সেইগুলোকে ভালোভাবে কাজে লাগাই যদি কাজে না লাগাইতে পারি তাহলে আমরা কিন্তু অবশ্যই কি হব ধরা খেয়ে যাব আমার আল্লাহ আর আরেক জায়গায় নম্বর চৌত্রিশ আল্লাহ বলেন আল্লাহ বলেন আর অঙ্গীকার পূর্ণ করো কি করতে বলেছে অঙ্গীকার পূর্ণ করো অঙ্গীকারটা অঙ্গীকার হলো এই জিনিস যে আপনি নিজে ন্যায়ের পথে থাকবেন ন্যায় প্রতিষ্ঠিত মানুষদেরকে ভালোবাসবেন ন্যায়ের পথে মানুষকে সহযোগিতা করবেন সমস্ত অন্যায় থেকে নিজেকে ফিরায় রাখবেন এবং সমস্ত অন্যায়কারীদেরকে আপনার বিতাড়িত করবেন এটাই সবচেয়ে বড় অঙ্গীকার আল্লাহ দরবারে করবেন না কপাল আপনারও পূর্বে আপনিও সার পাবেন না কি পাবেন না বলেন কি পাবেন না বলেন আপনিও সার পাবেন না